সকালে যদি এরকম খুব সুন্দর যদি বৃষ্টির ওয়েদার থাকে তাহলে ফার্স্ট সকালে ব্রাশ করতে করতে স্নান করে নেওয়াটাই বেস্ট। কেন দুপুরে না করে সকালবেলা করে নেওয়াটা খুব বেস্ট, তাহলে সারা দিনটা খুবই সুন্দর যাবে।
হাই, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর ব্লগ দিচ্ছি, আর আজকের ফেসবুকেও ব্লগ যাবে আর ইউটিউব চ্যানেলেও ব্লগ যাবে। তো আজকের পুরো মেঘলা ওয়েদার আর বৃষ্টি সকাল থেকে হচ্ছে, আর এই বৃষ্টির মৌসুমে একটু গরম গরম যদি নাস্তা হয়ে যায় পরোটা, তাহলে তো আর বলা যায় না। তো সকাল সকাল মা বললো নাকি পরোটা হচ্ছে, তো পরোটা খেয়ে বার হয়ে যাবো দোকানের দিকে। আজকে অনেক লেট হয়ে গেছে, তো চলো। আর আমাদের এখন নদীর জল দেখো, একদমই বেশি জল সেরকম উঠেনি, অল্প অল্প জল উঠেছে। আর এখন তো নদীতে প্রচুর ইলিশ হচ্ছে, এখন মাছ সারাক্ষণ শুধু গাড়ি যাচ্ছে বরফ নিয়ে। তো চলো এখন দোকানের দিকে যাই, তারপর সব তোমাদের দেখাবো। কি নিয়ে এসছে আজকে, কি মাছ?
এই কোনো কত রকম মাছ।
সব নদীর মাছ, এখন তো সব নদীর মাছ খুব অ্যাভেলেবেল আছে।
যখন আমরা ছোট ছিলাম তখন মার হাতে সকালবেলা রুটি আর এই চিনি, ছোটোবেলায় আমরা চিনি দিয়ে আগে রুটি খেয়েছি অনেক, কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পর থেকেও এই যে রুটি আর এই যে চিনি দিয়ে খাওয়া, সেই ফিলিংসটা এখনও যায়নি।
কদিন বৃষ্টির কারণে বাইকটাও বার করতে পারছি না, আর বাইকটা নিয়ে কোথাও যেতেও পারছি না, কোনো ট্রাভেলও হচ্ছে না, সেরকম ভিডিও আসতে হচ্ছে না পেজেও না আর ইউটিউব চ্যানেলেও না। তো এবার থেকে আসবো কন্টিনিউ, কেন কন্টিনিউ না আসলে এখন ফেসবুকে সবাই মনিটাইজেশন পেয়েছি, এখন যদি না ভিডিও ফটো আপলোড না করি কোনো মতে ইনকাম তো হবে না। না সকালের ওয়েদার দেখো, একদম রাস্তায় একটা লোক নেই, পুরো বলতে গেলে পুরো ফাঁকা ফাঁকা, কিছু লোক আছে অল্প, আর পুরো সব বৃষ্টির কারণে তখন লোক আসতে না। তো যাই একটু দোকানটা খুলবো, সেরকম কিছু দোকানে কাজও নেই, অল্প কাজ আছে, কিছু অল্প টিকিট আছে, আর পানবিড়ি তো আছে, সেটাও বিক্রি করতে হবে। সারা রাত বেঞ্চিটা ভিজে ভিজে কি হয়ে গেছে দেখো জলে, আর তালাগুলোই জল লাগতেছে, তালাগুলো নষ্ট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। সকাল সকাল আমি উঠে আমি বৃষ্টিতে প্রথম ভিজেছি, ভিজে করে ব্রাশ করে স্নান করলাম, স্নান করার পর তারপরে আমি বললাম একটু দোকানের দিকে যেতে হবে, তো সকাল সকাল একটু পরোটা খেয়ে তারপরে দোকান দিকে চলে এসেছি। বিভাস দা, অনেক দিন পর ব্লগ করতেছি চ্যানেলে, ঠিক আছে? আমার যে চ্যানেলে অনেকদিন পর ব্লগ করতেছি, আমাদের কাস্টমার সকালে এসে সেরকম ভিডিও করতে পারিনি, কেন কাস্টমার থাকলে আমি ক্যামেরা তো ধরার মতন জায়গা দরকার যে ক্যামেরা ধরে ভিডিও করবে, তার জন্য তো সেরকম সকালটা অনেক এসে টিকিট প্রথম দোকান খুলে টিকিট অনেকগুলো বিক্রি করলাম, আর বেশি টিকিট নেই, অল্প টিকিট আছে একদমই, যে দেখাচ্ছে নাকি জানি না কাঁচের মধ্যে। তো প্রথমে এসে আগে দোকান খোলার পর ঠাকুরের ধূপ দিলাম, ধূপ দিয়ে দোকান এখন বসে আছি। কিছু মালও দোকানে কিছু আনতে হবে, খালি খালি হয়ে গেছে অনেক জিনিস। কত?
2000।
2000 টাকা। সেটা টাকা দিয়ে দিচ্ছে 90,000 টাকার?
হুম হুম
হ্যাঁ বাস।
90,000 দেন, 2500 নিচ্ছি।
আচ্ছা
6, 7, 8, 9
কোনটা আছে? হ্যাঁ ওটা রান আছে পুরো পুরো।
লাগবে আর নাই লাগবে একটা
না না আরে ওটা হবে, কার কখন হবে কেউ বলতে পারে, ভাগ্য লটারি না।
ওই তো কাল লাগিয়ে হে আমি 24 টার্গেট, সব 24-এ লাগলো। দেখ টার্গেট নম্বরটাই 25-এ লাগছে, 25 টার্গেট নম্বর, 24 লিচি, 25 লিচি, 26 লিচি, আবার একটা দেয়নি বলে 27 লিচি।
24 না 25? 25-এ লাগছে। হ্যাঁ ও হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
বুঝতে পারোনি? মানে আমি যেরকম লেই
তুমি যেরকম ওরকমই তিনটে লিখছো, মানে এক ঘরে দুটো বই আর একটা বই এক্সট্রা, মানে সেটা সেটা ডবল নিতে হচ্ছে।
এক্সট্রা না, সেটা দেয়নি, খিচ দেয়নি, ডবল নিতে হয়েছে। তো ডবল লিচি, ওটা নেই নিলে চলতো, কিন্তু ওটা আমার টার্গেট নম্বর, যদি এক নম্বরের জন্য পালিয়ে যায় তার চেয়ে উলিয়ালে।
কাকা আগামীকাল একটা লটারি কেটেছিল 10 সিমে, তো আমার দোকান না অন্য দোকানে, তো সেই নাম্বার কেটেছিল, সেই নাম্বারে 90,000 টাকা লেগেছে। ওই জন্য জিজ্ঞেস করলাম টাকাটা কি দিয়েছে, বলে হ্যাঁ আগেই দিয়েছে। হঠাৎ বৃষ্টি এসে গেল একদম, দেখ কেমন সারাক্ষণ বৃষ্টি এখন হতেই আছে। সকাল থেকে কতবার বৃষ্টি হয়ে গেল, এখনো মন তো বৃষ্টি হচ্ছে। সারাদিনটা তাই এরকম বৃষ্টি হবে? সারাদিন বৃষ্টি হবে।
বৃষ্টির সময় দোকানে ক্ষতি হয়, কিন্তু তা সত্ত্বেও এই ঠান্ডা ওয়েদারটা খুব ভালো লাগে গায়ে। কিন্তু বৃষ্টির সময় ব্যবসায়ী ক্ষতি হয়, কিন্তু তার থেকেও বড় জিনিস বৃষ্টির সময় দোকানে বসে ঠান্ডা মুহূর্তে একটু গান শোনা, একটু চায়ের ফিলিংস আলাদা।
না না খাবার কি আছে আজকের? বাহ সব তো রেডি হয়ে আছে, তাড়াতাড়ি দাও খেয়ে নি।
এই বৃষ্টির সময় গরম গরম ভাত আর নদীর মাছ পড়ে গেলে তো একদম বলার নেই, একদম খুব মজাই আনন্দ একবারে। আর তার সাথে আছে তো চচ্চড়ি।
দুপুরে খাওয়া হয়ে গেছে। শম্ভুদা মাছ পড়ছে, খাওয়া হয়েছে? ও একটা নৌকো আছে এখানটায়, নৌকোয় যে মাছ ধরা হচ্ছে এখন নদীতে।
কি গে, হা হা, কি হাসি দেখো ময়না রে। এখনই নৌকো থেকে মাছ দিল আমাদের বাড়িতে, তো মাছটা তোমাদের দেখাই। দেখি মা কত মাছ দিয়েছে, সব নদীর মাছ একদম। দেখি কি মাছ আছে, কাঁকড়া, চিচি কাঁকড়া আছে, চিচি কাঁকড়া আর কি আছে। বাহ, সব তো সব সেই ছোট ছোট ফার্সে মাছ না, ফার্সে আর পুঁটি মাছ আছে, ছোট পুঁটি মাছ না এগুলা।
হুম। পার্শে মাছ, পুঁটি মাছ।
বাহ, আজকে সারা দিনটা শুধু বাড়িতে আর দোকানে কেটে গেল বর্ষার কারণে, কোথাও বার হতে পারলাম না। আর এই বৃষ্টির কারণে বাইকটাও বার করতে পারছি না, কোথাও যেতেও পারছি না। তো আগে দেখি, আমার বাইকটা অনেকদিন ধরে বাড়িতে আছে। এই যে আমার বাইক কতদিন ধরে ঘরে আছে, কোথাও বার হতে পারছি না গাড়িটা নিয়ে। তো ইচ্ছা ছিল অনেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল ঘোরার, সব কটা ক্যান্সেল হয়ে গেছে। তো এইখানে আমি বন্দি ঘরের মধ্যে বসে আছে। আমার লাইফস্টাইল ব্লগগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকো পাশে, আর ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ফলো করে রাখো। এরকমই Lifestyle block আমি আমার পেজে আর ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো যদি ভালো লাগে তো কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে থাকো পাশে। তো এরকমই ভিডিও আসবে এবার থেকে আমার চ্যানেলে। অনেক দিন ধরে কন্টিনিউ ছিলাম না, তো এবার থেকে আসার খুব ইচ্ছে আছে, কিন্তু আসবে এবার থেকে। পাশে থেকো, টেক কেয়ার, বাই।